নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা একটি বাগান বাড়িতে চলে এসেছিলাম, যেখানে পিকনিক ও অন্যান্য শুভ অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদেরই এক প্রতিবেশীর বধূবরণ অনুষ্ঠান ছিল, সেখানেই আমরা আজকে এসেছি। যেহেতু বর্ষাকাল এবং প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছিল। বৃষ্টির কারণে অনেক স্টল বাইরে আর বসাতে পারেনি, সব কিছুই ভিতরে বসিয়েছিল। এসে আমরা কিছুক্ষণ বিয়েবাড়ি ঘুরে দেখে নিচ্ছিলাম। আর এখানে বাচ্চারা দোলনা চড়ার জন্য হুড়োহুড়ি লাগিয়ে দিয়েছিল। এইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। একসাথে প্রায় একশোর উপরে মানুষ বসার সিট করেছিল। কিছুক্ষণ পর আমরাও বসে পড়েছিলাম। সবার প্রথমে চলে এলো কাগজের প্লেট, তারপরে দিল জলের বোতল, তারপরে প্লেটের মধ্যে চলে এলো গরম গরম কচুরি, যেটা খেতে খুব টেস্টি ছিল। এবং এই কচুরির সাথে আমাদের দিয়ে দিয়েছিল চানা মশলা। কচুরির সাথে চানা মশলার কম্বিনেশনটা দারুণ যায়। আর কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপরে চলে এলো গরম গরম বিরিয়ানি। প্রথমে দিয়ে দিল রাইস, তারপর আমরা চেয়েছিলাম চিকেনের লেগ পিস, তাই আমাদের পাতে লেগ পিস দিয়ে দিল। বিরিয়ানির চিকেনটা দারুণ কুকড হয়েছিল। তারপরে দিয়ে দিল স্যালাড। স্যালাডের মধ্যে ছিল শসা, লেবু, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে এবং তার সাথে গরম গরম বিরিয়ানি, ব্যাপারটা বেশ জমে উঠেছিল। বিরিয়ানির চিকেনটা কতটা জুসি ছিল আর নরম ছিল আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরেই চলে এলো আমসত্ত্ব খেজুরের চাটনি আর সাথে পাঁপড়। চাটনিটা ছিল অনেকটা জেলি টাইপের। এই চাটনি পাঁপড়ের কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগছিল। তারপরেই চলে এলো সফট রসগোল্লা। রসগোল্লা শেষ করতেই চলে এলো ম্যাঙ্গো আইসক্রিম এবং তার সাথে সাতমোলা। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।